দেখো, আজকের এই পর্বে তোমাদের আলোচনা করব হচ্ছে নবম শ্রেণী লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান বিষয় ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ। তার অরিজিনালি একটি প্রশ্নপত্র আলোচনা করতে চলেছি। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, উত্তরগুলো আলোচনা করবো যে এমসিকিউ এসএকিউ রয়েছে, তোমরা এগুলো দেখে নাও এবং উত্তরগুলো তোমরা কিন্তু প্রত্যেকে মিলিয়ে নাও। এখানে গ্রুপ এ বি সি এইভাবে কিন্তু ভাগ করা রয়েছে। আমি গ্রুপ ধরে ধরে আলোচনা করছি, অবশ্যই দেখো। পর্ব ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, তোমাদের প্রথম রয়েছে যে গ্রুপ এ, এই গ্রুপ এ এর মধ্যে রয়েছে কিন্তু এমসিকিউ প্রশ্ন অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যার মধ্যে তোমরা অপশান পাবে। এখানে সাতটা প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, বলছে যে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। ঠিক আছে, মানে উত্তর যেটা হবে সেটা লিখবে অবশ্যই, ক খ গ কোনটা হবে সেটা কিন্তু লিখতে হবে। প্রশ্ন এক, ট্যাক্সোনমিক হায়ারার্কির সবচেয়ে ছোট স্তর হলো, এটা করবে প্রজাতি। তাহলে এটা তো ছোট স্তর, আমি বড় স্তরও বলে দিই, যেমন ডোমেন। ঠিক আছে। দুই দু নম্বর রয়েছে নিচের কোন উদ্ভিদে জালিকাকার শিরাবিন্যাস দেখা যায়, এটা হচ্ছে আম। আম মানে এই পাতার মাঝ মাঝখানে প্রধান শিরা থাকে, ঠিক আছে, কিন্তু জালিকাকার শিরাবিন্যাস যেহেতু বলেছে তাহলে করবে আম। তিন নম্বর, ডিএনএতে উপস্থিত কিন্তু আরএনএতে অনুপস্থিত এন যে ক্ষার সেটা হলো কি থাইনিন, এটা হচ্ছে আর এন ইউরাসিল। ঠিক আছে। নিচের কোনটি লব্ধ প্রোটিন যদি বলে তখন করবে পেপটোন ও পেপটাইড, এগুলো হচ্ছে লব্ধ প্রোটিন। পাঁচ নম্বরে রয়েছে রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিন হলো ভিটামিন কে। শুক্রাণুর অ্যাক্রোজোম গঠনে সাহায্য করে কি গলগি বডি বা অঙ্গাণু বলতে পারো। পেয়ারা ও নাশপাতির ফলত্বকের শক্ত অংশগুলি কোন প্রকার কোষ দ্বারা গঠিত, এটা হচ্ছে স্ক্লেরাইট। ঠিক আছে, স্ক্লেরাইট কোথাও কোথাও পাবে স্ক্লেরাইট, কোথাও স্ক্লেরিড, তো আমি স্ক্লেরিডও এখানে দেখো লিখে দিয়েছি, দেখে নেবে। এবার হচ্ছে গ্রুপ বি, গ্রুপ বি এর মধ্যেও তোমাদের এসএকিউ টাইপ কোয়েশ্চেন রয়েছে এগারোটা করতে হবে। এই যে তেরোটা প্রশ্ন থেকে নির্দেশ অনুসারে এগারোটা লেখো, তো পার্ট পার্ট করা এর মধ্যে, ঠিক আছে, শূন্যস্থান, সত্য মিথ্যা, স্তম্ভ, এক কথায় উত্তর, এগুলি। তো দেখো এখানে রয়েছে কি যে জীববিদ্যার সঙ্গে পরিসংখ্যান বিদ্যার সমন্বয়ে গঠিত হয় কি জীব পরিসংখ্যান বিদ্যা। দুই, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর এটা কি করবে পেপটিডোগ্লাইকান দ্বারা নির্মিত। ওকে, তাহলে কী হবে পেপটিডোগ্লাইকান দ্বারা কিন্তু এটি নির্মিত। তিন নম্বর রয়েছে মানবদেহের সবচেয়ে যে বড় লসিকা গ্রন্থি সেটাও কি প্লীহা, পয়লায় দীর্ঘি হয়াকার। এবারে সত্য মিথ্যা বলেছে রাইবোজোম হলো পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, এটা কিন্তু সত্য। মাইক্রোস্ফিয়ার নামকরণ করেন ওপারিন, এটি মিথ্যা। তাহলে সত্যটা কী হবে? সত্য হবে সিডনি ফক্স। এরপর রয়েছে দেখো তোমাদের স্তম্ভ, স্তম্ভ মিলিয়ে দিই। ডায়াফ্রম এটা করো পেশি, ডায়াফ্রমটা তাহলে তোমরা কি করবে, ডায়াফ্রমটা করবে কিন্তু এটা একটা পেশি, তাহলে স্তন্যপায়ী প্রাণী করতে পারো যে ম্যামেলিয়া। হ্যাঁ, নিউক্লিয়াসবিহীন এটা করো সিভনল, আর আয়োডিনের অভাবে হচ্ছে গলগণ্ড রোগ হয়। এই হলো তিনটে। পরবর্তী দেখো, পরবর্তীতে রয়েছে নয়, যে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও চারটি। কী বলা হচ্ছে এখানে চারটে প্রশ্ন? বিশদী শব্দটি খুঁজে নিয়ে লেখো। দেখো রুই, কাতলা, ইলিশ, হাঙর, তাহলে হাঙরটা করে দাও উত্তর এখানে, ঠিক আছে? হাঙর মাছ করো কিন্তু উত্তর এখানে। কি রয়েছে নেক্সট? নেক্সট রয়েছে দেখো নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, তো প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়ে শূন্যস্থানে বসাতে হবে। যেমন এটা হচ্ছে ফ্লেম কোষ, তাহলে কি প্ল্যাটি হেলমিনথিস, তাহলে নেফ্রিডিয়াকার কেঁচোর হচ্ছে নেফ্রিডিয়া রেচনাঙ্গের নাম। আচ্ছা, নিচের চারটি যে বিষয়ের মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, একটা আলাদা, তাহলে কোনটা আলাদা? দেখো ক্রিস্টি, মাইটোকন্ড্রিয়া, অক্সিজম, এই তিনটে একই একই বিষয়ের অন্তর্গত, কিন্তু এটিপি উৎপাদন এটা আলাদা। ক্রিস্টি হচ্ছে কি, দেখো পাশে লিখে দিয়েছি মাইটোকন্ড্রিয়ার, ঠিক আছে, আর ভেতরের পর্দার ভাঁজ। আর অক্সিজম কি? অক্সিজম হচ্ছে জ্যেষ্ঠের পায়ের যে প্রোটিন, আর স্ট্রোজেন যেটা হচ্ছে ডিম্বাশয় থেকে হরমোন খরিত হয়, স্ট্রোজেন, প্রোজেস্টেরন এগুলি। একটি সিউডোসিলম যুক্ত প্রাণীর নাম লেখো, সেটা করবে রাউন্ডওয়ার্ম কৃমি। ওকে, এরপরে গ্রুপ সি। গ্রুপ সিটা দেখো এখানে বলা হচ্ছে যে নিচের আটটি প্রশ্নের থেকে ছটি প্রশ্নের উত্তর দু তিনটি বাক্যে দিতে হবে। কী কী প্রশ্ন? দ্বিপদ নামকরণ লেখার দুটো নিয়ম আলোচনা করো। তো এটা একটু আকারে বড়, যেহেতু দু মার্কসের প্রশ্ন, এগুলো আর আলোচনা করছি না, অবশ্যই তোমরা দেখে নিও। নেক্সট রয়েছে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে ব্যক্তবীজী গুপ্তবীজীর পার্থক্য, ঠিক আছে, ফল ও বীজ আর শস্য। ভিটামিন, নিম্নের ভিটামিনগুলো একটি করে কাজ লেখো। ভিটামিন এ, এটা রাতকানা, তো ভিটামিন এ যদি ঠিকমতো পড়ে তাহলে কী হবে? রোগ প্রতিরোধ ক্ষমতা করবে। আর ভিটামিনের অভাবে কিন্তু রাতকানা রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে কী হয়? রিকেট রোগ হয়, রিকেট প্রতিরোধ করে ভিটামিন ডি, এটা লিখতে পারো কাজ। অর্নিথিন চক্র কোথায় সম্পন্ন হয়? যকৃতে। এই চক্রে বিক্রিয়ক আর বিক্রিয়াজাত পদার্থ কী কী? আরশোলা কোন পর্বের প্রাণী? আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এটা একটা বৈশিষ্ট্য লিখতে হবে। আচ্ছা, অগ্নাশয় থেকে নিঃসৃত একটি উৎসেচক, এটা করো ট্রিপসিন, একটা হরমোন লিখবে ইনসুলিন, ঠিক আছে। এরপরে বাকি প্রশ্নগুলো তোমরা দেখো। নেক্সট রয়েছে হচ্ছে যে বৈশিষ্ট্যের ভিত্তিতে অতিমাত্রিক আর স্বল্পমাত্রিক খনিজ মৌলের পার্থক্য, পরিমাণ উদাহরণ। পরিণত উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের মধ্যে ল্যামেলার উপাদানগুলোর নাম লেখো, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ঠিক আছে, এগুলো। এরপরে গ্রুপ ডি তোমাদের পাঁচ মার্কসের প্রশ্ন রয়েছে, এগুলো দেখে নিও, এগুলোর আলোচনা করছি না, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। পাশাপাশি বলে দিই এই প্রশ্নপত্রটি তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং এটাও বলে দিই এই প্রশ্ন সেটটি একটি নমুনা প্রশ্নপত্র হিসেবে তোমরা প্র্যাকটিস করবে, কারণ এই সেটে কিন্তু ইতিমধ্যে পরীক্ষা হয়েছে, ঠিক আছে, অরিজিনালি প্রশ্নপত্র কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে, তো তোমরা প্র্যাকটিসের জন্য এটা ব্যবহার করো, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। আর সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে এই প্রশ্নটি, যদি তোমাদের প্রয়োজন হয় কমেন্টে জানিও, তোমাদের টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে।